আরশের মেহমান করেছেন আল্লামাহুল বায়ান।
রসুল কেমন জন্ম হয়েছে, রসুল কেমন দুধ খেয়েছে, ওটা আমাদের জ্ঞানের কিছু নাই। শুনতে ভালো লাগে, শুনতে কেমন স্মৃতি মধুর লাগে, শুনবেন, শুনলে সকলের ভালো লাগবে। আব্দুল মোতাল্লেব তার স্ত্রীকে বলছে, ও স্ত্রী, মক্কার জমিনের মানুষরা সমালোচনা করছে বৌমার নামে, মানে বিশ্বনবীর মায়ের নামে। কি সমালোচনা? মক্কার জমিনে আমিনা যখন হেঁটে যায় তখন এমন সুগন্ধ ব্যবহার করে যে সুগন্ধ মক্কার কোনো দোকানে পাওয়া যায় না। যার স্বামী নাই, বিধবা মহিলা, তখনকার নিয়ম ছিল বিধবা মহিলা কখনো সেন্ট মাখতে পারবে না, আতর ব্যবহার করতে পারবে না, সুন্দর সাজগোজ করতে পারবে না। যে কাবা শরীফের মাতোয়াল্লি হজরতে আব্দুল মুতাল্লেব, আব্দুল মুতাল্লেবের ঘরের বৌমা হয়ে আজ সে আতর মেখে রাস্তায় ঘোরে, আজ সুন্দর শাড়ি পরে, এত সুন্দর আতর কোথায় পায়? মক্কার মানুষরা আব্দুল মোতাল্লেবের কাছে নালিশ করেছে। আব্দুল মোতাল্লেব নিজের স্ত্রীকে বলছে, ওগো বৌমার এই রকম রিপোর্ট আসছে। স্ত্রী বলছে, ও স্বামী, আমিও আপনাকে বলবো বলবো করে বলা হয় নাই। আমার বৌমা যখন গোসলখানা থেকে গোসল করে বাইরে বের হয়, আমি যখন গোসল করতে যাই এত সুন্দর খুশবু বের হয়, ওই খুশবু আমি কোনোদিন কারুর মাখতে দেখি নাই। সুবহানাল্লাহ বলবেন না? স্বামী স্ত্রী দুজন মিলে বৌমাকে ডাক করেছে। আমার রসুল তখন আমিনার গর্ভে। মা আমিনাকে ডেকে বলছে, মা একটা কথা বলবো বলবো মনে করি, কিন্তু আপনার স্বামী না থাকায় আপনি দুঃখ পাবেন এজন্য বলি না। আজ মক্কার মানুষদের সমালোচনার জন্য এই কথা বলতে বাধ্য। হযরতে আমিনা বলে, আব্বা কি কথা বলেন? আব্দুল মুতাল্লিব বলে, বৌমা যখন তুমি মক্কার জমিনে রাস্তায় হেঁটে যাও, এত সুন্দর খুশবু কোথায় পাও যে খুশবু মক্কার কোনো বড় দোকানেও ব্যবহার হয় না, কেউ ব্যবহার করে না। কথা চলাকালীন হযরতে আমিনা একটু থুতু ফেললেন, সঙ্গে সঙ্গে খুশবু আর খুশবু। আব্দুল মোতাল্লেবের দিকে তাকিয়ে বলছে, শ্বশুর আব্বা, আমি মনে করেছিলাম বলবো না, কিন্তু আজ বলতে বাধ্য হচ্ছি। যেখান থেকে আমার গর্ভে ওই বাচ্চাটা এসেছে সেখান থেকে আমি আমিনা থুতু ফেললেও খুশবু আর খুশবু। আমি গোসলখানায় গোসল করতে গেলে আমার শরীর থেকে খুশবু বের হয়, মক্কার জমিনে হেঁটে গেলে যেন উপরে আসমানের বাদল মেঘগুলো আমাকে ছায়া দান করে আমাকে বলে, আমিনা তোমার জন্য সালাম। বলেন না সুবহানাল্লাহ। ও আব্বা, আমি বলবো তো কি বলবো, আমি আমিনা যেখান থেকে আমার গর্ভে ওই কলিজার টুকরা কে এসেছে জানি না, আমি রাতের অন্ধকারে আমার কুঁড়ে ঘরে শুয়ে আছি, কেউ যেন এসে, আকাশের চন্দ্র এসে, নক্ষত্র এসে আমার কাছে মাথা নত করে যেন বলে আমিনা তোমার সালাম। বিশ্ববিখ্যাত মহিলা হজরতে মরিয়াম, হজরতে আসিয়ার মতো মহিলা, তারা যেন এসে আমাকে বলে আমিনা দো জাহানের বাদশার মা তোমাকে সালাম। ও শ্বশুর আব্বা, বলবো তো কি বলবো, মক্কার জমিনে হাঁটতে হাঁটতে কুয়ার কাছে যখন যাই, আমি গিয়ে দেখি কুয়ার পানি অটোমেটিক উপরে উঠে আসে। কুয়ার পানি যেন বলতে থাকে, আমিনা রে, কেন এত কষ্ট করে আমার কাছে আসতে গেলি? তুই যদি বলতিস তোর বাড়িতে আমরা কুয়ার পানি গিয়ে তোর কলসি ভরে দিতাম। বলেন না সুবহানাল্লাহ। হযরতে আমিনা বলে, আব্বা বলবো তো কি বলবো, আমি যখন কুয়ার ধারে যাই মক্কার মহিলারা এসে তারা আমাদেরকে আমাকে বলে, ও আমিনা তুই আগে পানি নিয়ে চলে যাস না, আমাদের পানিটা আগে ভরতে দে, কুয়ার পানি তো নিচে নেমে যাবে, প্রয়োজনে তোর পেটে বাচ্চা আছে, তোর কলসিটা আমরা তোর বাড়িতে পৌঁছে দেব, কিন্তু আমিনা তুই যদি চলে যাস তাহলে কুয়ার পানি আবার নেমে যাবে। এভাবে কুয়ার পানি আমি গেলে উঠে যায়, আকাশের মেঘ আমাকে ছায়া দান করে, সব সময় কেউ যেন আমাকে সালাম করে, আমার শরীর থেকে অটোমেটিক খুশবু বের হয়, আমার শরীরে যে ঘাম হয় প্রত্যেকটা পশমের গোড়ায় থেকে ঘামের গন্ধ নয়, খুশবু আর খুশবু বের হয়। বলেন না সুবহানাল্লাহ। এটা কি আমাদের জন্মর ক্ষেত্রে আমাদের মা বাবার হওয়া সম্ভব? হ্যাঁ, কথা বলেন। এটা শুধু শুনতে ভালো লাগে, আমাদের দ্বারা পালন করা সম্ভব নয়। বিশ্ব নবীর জন্ম হলো, মা আমিনার চোখে পানি, আমার আল্লাহ যেন ডাক দিয়ে বলছে, আমিনা কেন কাঁদিস? আব্দুল মোতাল্লেব জিজ্ঞাসা করছে, বৌমা তুমি খুশি নাও, কাঁদো কেন? হযরতে আমিনা বলে, আমি এজন্য দুঃখ করছি, আজ মুহাম্মাদের পিতা যদি বেঁচে থাকতো সব বাপেদের মতো মুহাম্মাদকে নানার বাড়ি নিয়ে যেত, মক্কার মেলায় মেলায় ঘোরাতো, বাজারে নিয়ে যেত, কত খেলনা কিনে দিত, কত সফর করত। আমার আল্লাহ যেন ডাক দিয়ে বলে, ও আমিনা তুই চিন্তা করিস না, মুহাম্মাদের সাথে তোর মার বেটার সম্পর্ক, আর আমি আল্লাহ মুহাম্মাদের সাথে হাবিব আর মেহবুবের সম্পর্ক। বলেন না।
একটু সময়টা আসতে দে। মুহাম্মাদের পিতা বেঁচে থাকলে হয়তো মক্কার জমিনে একটু মেলায় বেড়াতে নিয়ে যেত, হয়তো নানার বাড়ি নিয়ে যেত, হয়তো ফুপুর বাড়ি নিয়ে যেত। ও আমিনা, সময়টা আসতে দে, আমি আল্লাহ আমার হাবিবকে বেড়াতে নিয়ে যাব। বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, ওখান থেকে সিদরাতুল মুনতাহা, ওখান থেকে আউসে আরশ আল্লাহ কলম, ওখান থেকে নিয়ে জান্নাত জাহান্নাম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। ও আমিনা, তুই চিন্তা করিস না, একটু সময়টা আসতে দে, সময় আসতে দে। আমার আল্লাহ বলেন, আমি আমার হাবিবকে শুধু মক্কা থেকে নানার বাড়ি নয়, বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, ওখান থেকে সাতটা আসমান পেরিয়ে সিদরাতুল মুনতাহা, আল্লাহ লৌহে কলম, আরশ, জান্নাত, জাহান্নাম সব পরিদর্শন করে নিয়ে আসবো। বলেন না সুবহানাল্লাহ। নবী একটা আদর্শ নিয়ে এসেছিলেন, একটা জীবন আদর্শ। হয়তো ঘরে খাওয়া হতো না, একটা বাতি জ্বলতো না, কিন্তু একটা জীবন আদর্শ উম্মতের জন্য নিয়ে এসেছিলেন। কেমন আদর্শ জানেন? একটা শিশু যদি একটা মহাসমুদ্রের ধারে গিয়ে সমুদ্রের পাড়ে বসে যদি সমুদ্র দেখে, সে সমুদ্রটা বড় দেখবে না ছোট দেখবে? কথা বলতে হবে, কথা বলেন না, বড় না ছোট দেখবে? বড়। এই বিশাল সমুদ্রের ধারে একটা কিশোর গিয়ে যদি দেখে সমুদ্র, সে কি ছোট দেখবে নাকি? কথা বলেন না, দেখবে? সেও বড় দেখবে। একজন যুবক যদি গিয়ে মহাসমুদ্রের ভারে চারিদিকে শুধু ধু ধু করছে, একটা সমুদ্র দেখে, সে ছোট দেখবে না বড় দেখবে? বড় দেখবে। একজন বৃদ্ধা মানুষ গিয়ে যদি সমুদ্রের ধারে গিয়ে বড় সমুদ্রের দিকে তাকায়, সে তো বড় দেখবে। একজন পিতা যদি মহাসমুদ্রের ধারে গিয়ে দেখে, সেও বড় দেখবে। একজন শ্বশুর যদি মহাসমুদ্রের ধারে গিয়ে ওই বিশাল সমুদ্রের দিকে তাকায়, তার কিনারা পাবে না, সেও বড় দেখবে। একজন সেনাপতি যদি মহাসমুদ্রের ধারে গিয়ে মহাসমুদ্রের দিকে লক্ষ্য করে, তার চোখে ছোট লাগবে না। আমার রসুল অমন মহাসমুদ্রের মতো, আমার রসুল ওই রকম চন্দ্রের মতো। একজন শিশু যদি মনে করে আমি আমার জীবনের শ্রেষ্ঠ শিশু হব, সে যেন শিশু মোহাম্মদকে ফলো করে। একজন কিশোর যদি মনে করে আমার জীবনে আমি শ্রেষ্ঠ কিশোর হব, সে যেন শিশোর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করে। একজন যুবক যদি মনে করে আমার জীবনের সর্বশ্রেষ্ঠ যুবক হব, সে যেন যুবক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করে। একজন বিদ্যা যদি মনে করে আমি জীবনের শ্রেষ্ঠ বিদ্যা হব, সে যেন বিদ্যা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করে। একজন রাষ্ট্রনায়ক সে যদি মনে করে আমি পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক হব, সে যেন রাষ্ট্রনায়ক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করে। একজন নানা যদি মনে করে আমি পৃথিবীর জমিনের শ্রেষ্ঠ নানা হব, সে যেন নানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করে। বলেন না সুবহানাল্লাহ। ঠিক না ভুল বলছি? শিশুকাল থেকে নিয়ে শুধু জ্ঞান আর জ্ঞান, এই উম্মতের জন্য যিনি আদর্শ রাখলেন, আর আমরা সেই নবীর খালি জন্ম আর মৃত্যুর গল্প শুনে শুনে জীবন কাটিয়ে দিলাম। এ গল্প আমরা সবাই জানি, গোবিন্দপুরের মানুষ। আমার নবীকে যখন মা হালিমা নিয়ে গেলেন, হালিমার ঘরে গিয়ে হযরতে হালিমাতু সাদিয়া বিশ্ব নবীকে ডান দিকের স্তনটা ধরিয়ে দিলেন। আল্লাহ রসুল হালিমার স্তন পান করছেন। এভাবে পান করা শেষের দিকে হযরতে হালিমা ডান দিকের দুধ যখন কমে গেল, বিশ্ব নবীর দিকে বাম দিকের স্তনটা বিশ্ব নবীর মুখে ধরাতে যাচ্ছেন। আল্লাহ রসুল মুখটা ফিরিয়ে নিলেন। হযরতে হালিমা আবার দিতে যায়, বিশ্ব নবী আবার ফিরিয়ে নেয়, হালিমা আবার দিতে যায়, আল্লাহ রসুল আবার ফিরিয়ে নেয়। দয়ার নবী আমার হালিমার কোলে শুয়ে শুয়ে হালিমার চোখের দিকে তাকিয়ে যেন বলছে, ও আমার মা হালিমা, কেন আমাকে জোর করো, কেন আমাকে চাপাচাপি করো? আমি নবী তো পরের হক মেরে খেতে আসি নাই, আমি তো হক দিতে এসেছি। বলেন না। বিশ্ব নবী হালিমার দিকে তাকিয়ে ইশারা করে যেন বলছে, ও মা হালিমা, আমার একটা দুধ ভাই আছে, আমি যদি আপনার বুকের দুটো দুধ পান করে নিই, আমার ভাই কি খাবে? আমি মোহাম্মদ পৃথিবীর জমিনে ভাইয়ের হক আদায় করতে এসেছি, মারতে আসি নাই। শিশু নবী মোহাম্মদ আমাদের শিক্ষা দিয়েছে, ও পৃথিবীর মুসলমান, একজন শিশু নবী যদি, অত ছোট্ট বাচ্চা যদি মায়ের দুধ পান করতে গিয়ে নিজের ভাইয়ের হক না মেরে যদি আদায় করতে পারে, আপনি ষাট বছরের বৃদ্ধা হয়ে, আশি বছরের বৃদ্ধা হয়ে এখনো ভাইয়ের হক কিভাবে মারেন? কিশোর নবী মোহাম্মদ, কোন কিশোর যদি মনে করে শ্রেষ্ঠ কিশোর হব, বিশ্ব নবী কিশোরের দিকে বলো করে যেন। কাবা শরীফ পুনর্নির্মাণ হচ্ছে, আব্দুল মোতাল্লেব বসে আছেন, সব কিশোররা মাথায় করে পাথর নিয়ে এসে কাবা শরীফের পাশে রাখছে, পাথরগুলো মাথায় লাগছে, সব বাচ্চারা পরনের পোশাক খুলে উলঙ্গ হয়ে তারা তাদের ওই পরনের পোশাকটা আলটা করে মাথায় নিয়েছে। বিশ্বনবী পোশাক খোলে না। আব্দুল মুতাল্লিব নাতিকে ডেকে বলছে, মোহাম্মদ, সব বাচ্চারা মাথায় ওই পোশাকটা দিয়ে মাথা পাথরের আঘাত থেকে বাঁচার জন্য একটা আলটা পাকিয়ে মাথায় তুমিও দিয়ে নাও। দয়ার নবী আমার যখন পাজামার দড়িটা খুলে উলঙ্গ হতে যাবেন, এমন সময় রসুল আমার বেহুশ হয়ে পড়েছেন। হুঁশ ফেরার পরে দাদা আব্দুল মোতাল্লেব জিজ্ঞাসা করছে, হে কলিজার টুকরা নাতি মোহাম্মদ, তুমি উলঙ্গ হতে গিয়ে পাজামার দড়িতে হাত দেওয়ার সাথে সাথে বেহুশ কেন হয়ে গেল? বিশ্ব নবী বললেন, কে যেন এসে আমাকে বলছে, ও দোজাহানের বাদশাহ, তুমি তো পর্দা করতে এসেছো, পর্দা খেলাপ করতে আসো নাই। বলেন না সুবহানাল্লাহ। কিশোর বয়সে রসুল আমার পর্দা করতে শিখিয়ে গেছেন। সব শিশুরা উলঙ্গ হয়ে মাথায় করে পাথর বয়ে কাবার পুনর্নির্মাণের জন্য এনেছেন। আমার দয়ার নবী কোনদিন নিজের পোশাক খোলে নাই। পৃথিবীর পুরুষ কিশোরদেরকে বলেছে, ও মুসলমান কিশোররা, তোমরা যখন এই রাস্তায় চলবে পর্দা করে চলবে। প্রত্যেকটা কিশোরকে শিক্ষা নেওয়া উচিত বিশ্ব নবীর কাছ থেকে। যুবকদেরকে শিক্ষা নেওয়া উচিত। যদি মনে করে সমাজের সব থেকে শ্রেষ্ঠ যুবক হব, ও যুবকরা শোনো, আমার নবী তখন নবুয়ত পান নাই। আমার নবীকে মক্কার মানুষরা ডাকতো আল আমিন আস সাদিক। বলেন না সুবহানাল্লাহ। বিশ্ব নবী আমার যুবকদেরকে নিয়ে একটা সংগঠন করলেন, ক্লাব বানালেন। ক্লাবের নাম দিয়েছেন হালাফুল ফুজুল। আমরা চালু কথায় বলি হিলফুল ফুজুল। কি বলি? এই সংগঠনের দায়িত্ব ছিল মক্কার জমিনে কোনো জালেমের জুলুম করতে দেয়া হবে না, বিধবার পাশে দাঁড়াতে হবে, এতিমের মাথায় হাত বোলাতে হবে, গরিব মিসকিনদের সহযোগিতা করতে হবে। কেউ যদি কারুর প্রতি জুলুম করে আমরা যুবকরা ছেড়ে কথা বলবো না। এমন একটা সংগঠন নবুয়তের আগে তিনি সমাজকে উন্নত করার জন্য যুবকদেরকে শিখিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান সমাজের ক্লাবের নাম হওয়া উচিত হালাফুল ফুজুল, বিশ্ব নবীর ক্লাবের মতো। যে যুবকরা চাইলে পুরো সমাজটাকে উন্নত করতে পারত, যে যুবকরা চাইলে জালেমের প্রতিশোধ নিতে পারত, যে যুবকরা চাইলে এতিমের মাথায় হাত বোলাতে পারত, যে যুবকরা চাইলে বিধবাদের পাশে দাঁড়াতে পারত। মুসলমান যুবকরা ক্লাবের নাম করে শুধু ক্যারাম বোর্ড, তাস আর গাঁজার ফোয়ারা ওড়াচ্ছে, ঠিক কিনা কথা বলেন? আপনি নবী নবী করে চিল্লালে নবীর পাওয়া যায় না। আর বছরে একবার অনেক টাকা খরচ করে পকেট থেকে সুন্দর ফুলের বাগান সাজালে নবীকে পাওয়া যায় না। আমার নবীকে ভালোবাসা দেখাতে গেলে এটা চেপে হয় না। আল্লাহ রসুল বলেছে নবীর প্রত্যেকটা সুন্নতকে জেন্দা করে তোমাকে দেখাতে হবে। সুবহানাল্লাহ বলেন।
নানা হিসেবে তিনি কেমন আদর্শ? কলিজার টুকরা হাসান হুসাইন, বিশ্বনবী আমার নামাজ আদায় করছেন, সেজদায় গিয়েছেন, হাসান হুসাইন পিঠের উপরে চড়ে বসেছেন, ঘোড়া আল্লাহ রসুল নিজে আর দুজন সাওয়ারি। বিশ্বনবী সেজদায় পড়ে আছেন আর হাসান হুসাইন পিঠের উপরে বসে আছে। হাসান হুসাইন যদি আল্লাহ রসুল সেজদা থেকে উঠে দাঁড়াতে যান তাহলে কলিজার টুকরা নাতি পড়ে যাবে। যতক্ষণ পর্যন্ত ওই দুটো নাতি পিঠের উপর থেকে না নেমেছে আমার নবী ততক্ষণ সেজদায় পড়ে তিনি দেখিয়েছেন আমি কলিজার টুকরা নাতিদের কত ভালোবাসি। সুবহানাল্লাহ বলে। এখন মসজিদে যদি বাচ্চারা যায়, একটু আওয়াজ করলে মুরব্বীরা নামাজ ছেড়ে তাদের ধমক দেয়। এই ঠিক কিনা কথা বলেন না? কিন্তু বড় বড় আল্লাহর ওলিরা বলেছেন, জ্ঞানী পণ্ডিতেরা বলে গেছেন, যে গ্রামের মসজিদে নামাজ চলাকালীন ছোট ছোট বাচ্চাদের মারামারি, ঝগড়ার হাসির আওয়াজ হয় না, সেই মসজিদের ভবিষ্যৎ কোনো নামাজি আর পাওয়া যাবে না। কথা ভালো করে বুঝবেন। তানারা গবেষকরা বলেছেন যে মসজিদের পিছনের কাতারে ছোট ছোট বাচ্চাদের চিল্লাচিল্লি হয় না, মনে করবেন ভবিষ্যতের ওই বাচ্চারা আর নামাজি হবে না, সব বেনামাজি হবে। এজন্য হাত জোর করে বলে যাই, যদি পাড়ার বাচ্চারা, সামনে রমাদান আসছে, এই ওসিলায় যদি ছোট ছোট বাচ্চারা মসজিদে যত চিল্লায় চিল্লাক, আপনার নামাজে কোনো ব্যাঘাত হবে না, আপনার নামাজকে আমার আল্লাহ কবুল করে নেবে। বলেন না সুবহানাল্লাহ। কিছু কিছু গোঁড়া মুসব্বি আছে, গোঁড়া মুরব্বি, আই তোদের কে আসতে বলেছে মসজিদে, মসজিদ যেন কিনে কিনে রেখেছে, নিজের নামাজ ঠিক হচ্ছে কিনা খবর নাই, বাচ্চাদের ধমক দেয়, তোরা কেন এসছিস মসজিদে গ্যাঞ্জাম করতে। হ্যাঁ, আপনি বোঝাতে পারেন তাকে। খোদার কসম, যদি ওই বাচ্চাকে আপনি রুখে দেন, আগামী প্রজন্ম মসজিদে আর আসবে না, পুরো নামাজি থেকে শূন্য হয়ে যাবে। এটা ফরজ বিধান। আমার রসুল বলেছেন যে আমি আল্লাহর কাছ থেকে যেটা এনেছি সেটা হলো জান্নাতের চাবি, মিফতাহুল জান্নাতি সালাত। বলেন না সুবহানাল্লাহ। যে যে দলের হন না কেন, যে যে মাযহাবের হন না কেন, যে যে পীর করেন না কেন, প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ নামাজ পড়তেই হবে, এটা মাস্ট বি। যে দল যাই করুক না কেন, যদি নামাজ না থাকে সে মুসলমান হতেই পারে না।
সহিহ বুখারী শরীফের হাদিস, আমার রাসূল বলেছেন, আল ফারকু বাইনাল মুসলিমি ওয়াল কুফরি তরকুস সালাহ। মুসলমান আর কাফেরের মধ্যে একটাই দেওয়ার, সেটা হলো নামাজ ছেড়ে দেয়া। তো সহিহ বুখারী শরীফের হাদিস দ্বারা প্রমাণিত, মুসলমান আর অমুসলমানের মধ্যে তফাৎ হলো নামাজ পড়া আর না পড়া। অমুসলমান নামাজ এত বড় বিধান, কাল কিয়ামতের দিনে সর্বপ্রথম আপনার হিসাব কিসের হবে কথা বলতে হবে, সবাই জানেন নিশ্চয়, নামাজের হিসেব। এই নামাজটা উম্মতের জন্য ছিল না, আমার নবীর জন্য ছিল? এক কথা বলেন না। আমার পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার জীবনে সামান্য পাপের ছিটে ফোটাও ছিল না, সেই নবী আমার জিন্দেগিতে কোনোদিন নামাজ ফেল করেন নাই। সুবহানাল্লাহ বলেন। জীবনের শেষ মুহূর্ত আল্লাহ রসুল দুনিয়া থেকে চলে যাবেন, পর্দা নেবেন। বারবার তিনি জ্ঞান হারাচ্ছেন, আবার হুঁশ আসছে, আবার জ্ঞান হারাচ্ছেন। দুজন সাহাবার কাঁধে ভর দিয়ে বিশ্ব নবী আমার চলার ক্ষমতা নাই, পা ঘষতে ঘষতে মসজিদে নববীতে গিয়ে তিনি তবুও আবু বকরের পিছনে নামাজ আদায় করেছেন। বলেন না সুবহানাল্লাহ। একেবারে অন্তিম সময় হুঁশ হারা হয়ে আছেন মা আয়েশার কুঁড়ে ঘরে বিশ্ব নবী আমার হুঁশ ফিরেছেন। হযরতে আবু বকরকে ইমামতি করতে বললেন। হাজার হাজার সাহাবা আবু বকরকে ইমাম বানিয়ে তারা নামাজ আদায় করছেন। এমন সময় বিশ্ব নবী আমার আয়েশাকে বলেছিলেন, ও আয়েশা, আমাকে একটু দাঁড় করাতে পারবে নাকি? হযরতে আয়েশা বলে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি তো তৈরি আছি। হযরতে আয়েশা বিশ্ব নবীকে তানার দরজার কাছে একটু দাঁড় করালেন। আল্লাহ রসুল বললেন, আয়েশা, মসজিদের পর্দাটা সরিয়ে দাও। আয়েশার ঘর মসজিদে নববীর দেয়ালের এপার আর ওপার। বিশ্ব নবী বলে, আয়েশা, তোমার জানালার পর্দাটা সরিয়ে দাও, মসজিদের দৃশ্য দেখতে চাই। হযরতে আয়েশা পর্দা সরিয়ে দিলেন। আল্লাহ রসুল দেখলেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম বেনেছেন, হাজার হাজার সাহাবা মুক্তাদি বেনে নামাজ আদায় করছেন। এমন সময় আল্লাহ রসুল বললেন, আয়েশা, আমাকে এবার শুইয়ে দাও। আয়েশা শুইয়ে দিলেন। বিশ্ব নবীর দিকে আয়েশা তাকিয়ে দেখেন দয়ার নবীর তো জাহানের বাদশার দুনয়ন ঝরে পানি ঝরছে। হযরতে আয়েশা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কেন কাঁদছেন আমি বুঝতে পেরেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি পৃথিবীতে সশরীরে থাকার পরেও আমার আব্বা আবু বকর ইমাম বেনেছেন, আপনি যেতে পারছেন না, এই আফসোসে হয়তো আপনি কাঁদছেন।
বিশ্বনবী বলেছিলেন, আয়েশা রে, আমার দু চয়ন ভরে যে পানি তুমি দেখছো, এ পানিটা দুঃখের পানি নয়, এ পানিটা আনন্দের পানি। বলেন না। বিশ্বনবী বলে, আয়েশা রে, যে নামাজ প্রতিষ্ঠা করার জন্য মক্কার জমিনে মার খেয়েছি, ধুলোবালি মাখতে হয়েছে, কাবার প্রাঙ্গণে নামাজ আদায় করছি, আমি মুহাম্মদ আমার পিঠের উপরে উটের ভুঁড়ি চাপানো হয়েছে। যে নামাজ প্রতিষ্ঠা করার জন্য তায়েফে গিয়েছি, নওজোয়ানরা মেরে মেরে আমার সারা শরীর ঝাঁঝরা করেছে। যে নামাজ প্রতিষ্ঠা করার জন্য নিজের মাতৃভূমি ছেড়ে মদিনায় হিজরত করে চলে আসতে হয়েছে। যে নামাজ প্রতিষ্ঠা করার জন্য বদর প্রান্তরে, উহুদ প্রান্তরে আমার শত শত সাহাবার প্রাণ চলে গেছে। যে নামাজ প্রতিষ্ঠা করার জন্য আমার চাচা হামজার কলিজা চিবানো হয়েছে। যে নামাজ প্রতিষ্ঠা করার জন্য আমি কত সাহাবার রক্ত দেখেছি, নিজ হাতে দাফন করেছি। যে নামাজ প্রতিষ্ঠা করার জন্য খাদিজাকে হারিয়েছি, চাচা আবু তালেব সকলকে হারিয়ে মক্কার জমিন ছেড়ে মদিনায় এসে পড়ে আছি। যে নামাজ প্রতিষ্ঠা করার জন্য আমি নবী এত অপমানিত লাঞ্ছিত হয়েছি, আমি নবী আজ সেই নামাজ প্রতিষ্ঠিত করতে পেরে আনন্দে কেঁদে ফেলেছি। বলেন না। বিশ্বনবী বলে, আয়েশা রে, তুমি আজ আমার চোখে যে পানি দেখো, মসজিদে নববীর দৃশ্য দেখলাম, হযরতে আবু বকর ইমাম, হাজার হাজার সাহাবা মুক্তাদি, আমি এই নামাজের দৃশ্য দেখে আমি আনন্দে আত্মহারা হয়ে আজ কেঁদে ফেলেছি। ওই সময় দয়ার নবী আমার আল্লাহর দরবারে হাতটা তুলে দোয়া করেছিলেন, ওগো আল্লাহ, আমি আমার উম্মতদেরকে পাঁচ ওয়াক্ত আজানের পরে পরে মসজিদে রেখে চলে যাচ্ছি। ওগো আল্লাহ, আমার উম্মত আজান শোনার সাথে সাথে এই রকম যেমন আবু বকর ইমাম বেনেছে, হাজার হাজার সাহাবা মুক্তাদি বেনেছে, কিয়ামত পর্যন্ত আমার উম্মতের এই নামাজ আপনি কবুল করবেন। বলেন না। বিশ্বনবী বলে, আল্লাহ গো, আমার উম্মতদেরকে আমি আজান হওয়ার পরে তাসের আড্ডায় রেখে যাচ্ছি না। ভালো করে শুনবেন যুবকরা, আমার উম্মতদেরকে আজানের পরে জুয়ার আড্ডায় ক্যারাম বোর্ড ঠোকার জন্য রেখে যাই নাই। আমার উম্মতের আজান হওয়ার পরে বাঁশবাগানে ধোয়া ছোটার জন্য রেখে যাই নাই। আজান হওয়ার সাথে সাথে আমার উম্মত যে যেখানে থাক না কেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কামিয়াবির কথা শোনার সাথে সাথে আমার উম্মত যেন মসজিদে এইভাবে নামাজ আদায় করে। বলেন না সুবহানাল্লাহ।